শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো, এটা হচ্ছে এবারের দুর্গাপুজোর বড় মেলা, আমাদের এখানে গিয়েছিলাম। তো এবছর ঋদ্ধিমানের প্রথম বছর দুর্গাপুজো দেখা, তো ভাবলাম এই ভিডিও ক্লিপসটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে রাখি। তো দেখো, যেখানে পুজোর মণ্ডপ ছিল, তো ওখানে দুর্গা মাকে বাইরে আনা হয়েছিল, হয়তো আজকে ভাসান দিয়ে দেবে। তো ওই কারণে সবাই নাচানাচি করছিল, আমরাও সবাই গেছিলাম। আর প্রিয়াঙ্কা দিদিও জামাইবাবুকে বাড়ি থেকে নিয়ে চলে এসেছিল, বাইকে করে এসেছিলো ওরা। আর সোনাক্ষী সকালবেলাতেই চলে এসেছিলো। পুজোটা এবার সোনাক্ষী ওখানেই দেখেছে, কিন্তু মেলাতে এখানে এসেছিলো। দেখো আমার বড়দি আছে, তারপরে বড় মেজদি আছে, ওই যে বৌদি ভাই, এখানে আমার সোনামাও আছে। আর এই যে দেখো মায়ের মূর্তিটা কত সুন্দর হয়েছে। আর গ্রামের অনেক ছেলেমেয়েরা নাচানাচি করছে, খুব ভালো লাগে এখানে। আর আমাদের এই বড় মেলাতে এত লোকজন হয় না, প্রচুর ভিড় হয়, দেখতে পাচ্ছ তোমরা সবাই। রাস্তাতে পুরো একদম মানুষ ভর্তি। আর এই নিচেতে বড় একটা খোলামেলা জায়গা, ওখানেই সবাই নাচানাচি করে, আনন্দ করে, অনেক জায়গা থেকে লোক আসে। আর আমার সোনামাকে কেমন লাগছে একটু বলো তোমরা। এই সুন্দর ড্রেসটা ওকে ওর মেশো কিনে দিয়েছে এবার। আর আমার সোনামা না আমার থেকেও বড় হয়ে গেছে, এতটাই বড় লাগছে ওকে দেখতে। তো তারপরে দেখো আমরা মেলার মধ্যে ঢুকে গেলাম। মেলাতে তো তেমন একটা কিছু কেনা হয় না এখন, ওই খাওয়া দাওয়া, সবার সঙ্গে একটু দেখা আর একটু সেজে গুজে যাওয়া, এটাই। তো এখন আমরা মেলাতে মাকে খুঁজছিলাম, মা কোথায় আছে সেটা অ্যাকচুয়ালি আমরা খুঁজে পাচ্ছিলাম না, কারণ মা বাবা একটু আগে এসেছিলো। তো বাবা ডেকে নিয়ে গেল আমাদেরকে। এবার ওই সাইডে আমরা যাচ্ছিলাম, ওখানে প্রচুর দোকান বসেছিল, তোমরা দেখতে পাবে, অনেক সুন্দর সুন্দর জিনিস উঠেছিল। এদিকে আমরা সবাই মাকে খুঁজতেই ব্যস্ত। যাই হোক, অবশেষে মাকে পাওয়া গেছে। ওদিকে একটা দোকানে মা বৌদির সঙ্গে বসেছিল কয়েকটা জিনিস কেনার জন্য। তো তারপরে দেখো আমরা আস্তে আস্তে মায়ের কাছে চলে গেলাম। আর ওখানে ঋদ্ধিমানকে নিয়ে বৌদিও আছে, দিদিও আছে, মেজদিও আমার সঙ্গে আছে। এটা হচ্ছে আমার বড় মেজদি, আর বড়দি এবার আসেনি পুজোতে, আমার আরও একটা বড়দি আছে। আর এটা হচ্ছে আমার মেজদি। যাই হোক দেখো ওর মেজো বড় পিসিকে দেখে ও তো পাগল হয়ে গেছে, কারণ ও দুপুরে বেশিরভাগ টাইম ওর মেজো বড় পিসির বাড়িতেই ঘুরতে যায়। এই পুতুল সেটটা দেবাঙ্গী কিনেছে, ওকে ওর দাদু কিনে দিয়েছে। আমার তো পছন্দ হয়নি, অনেকটা টাকা দাম নিয়েছে, কিছুই নেই পুতুলের মধ্যে। আর এই যে এবার ঋদ্ধিমানের পালা, ঋদ্ধিমানকে কে কী কিনে দেবে যেটা বললাম। এদিকে সবাই ওর পছন্দের জিনিসগুলো কিনতে ব্যস্ত। আর ও তো একটা বল দিয়েছে, ওটা ওর একটা জেঠিমা ওকে এই বলটা কিনে দিয়েছে। ও মেলার মধ্যে খেলা শুরু করে দিয়েছে।
আমরা তো ভাবছিলাম যে কখন বাড়ি যাব, কারণ ওর শরীরটা ভালো ছিল না, ওর ভালো লাগছিল না, আগেই বলেছি তোমাদের একবার। আর এদিকে দেখো আমার দিদি, বৌদি, সোনামা, আমার মেজদি সবাই মিলে ওইদিকে কে কোন কানের পছন্দ করবে সেগুলো নিয়েই ব্যস্ত। দেখো কত সুন্দর কানের, এটা হচ্ছে মেয়েদের স্বর্গ এক কথায়। এখানে গেলে পরে যেদিকেই তাকাই সেদিকেই ভালো লাগে। তবে এখান থেকে আমি কিছুই নিইনি, কারণ আমার তেমন একটা পছন্দ হচ্ছিল না। দিদিরা কয়েকটা জিনিস নিল আর ওখানে ওরা কেনাকাটা করছে। আর এদিকে আমি বোকার মতো দাঁড়িয়ে আছি, কারণ মেলাতে গিয়ে আমি কিছু কিনিনি নিজের জন্য। তবে হ্যাঁ, নিজের জন্য না কিনলেও আমি আমার সোনামাকে একটা ইয়াররিং কিনেছি, ওটা তোমাদেরকে একটু পরে দেখাবো। আর এইদিকে দেখো বাবা ঋদ্ধিমানকে কত বড় একটা গাড়ি কিনে দিয়েছে। জানি না এটা দিয়ে ও কবে খেলবে, কারণ ওকে খেলতে দিলেও ধরে ওটাকে আছাড় মেরে দেয়। ও হয়তো মনে করছে ওটা ভাঙতে হবে। আর এটা আর এই ছোটো ছোটো হাঁসের বাচ্চাগুলো ওর বড় পিসি ওকে কিনে দিয়েছে। আর এখানে দেখো আমি আমার বৌদি আর দিদিদের জন্য এই এই ক্লিপ আর এই হেয়ার বেলটা নিয়েছিলাম সোনাক্ষীর জন্য। আর এই রিংটা নিয়েছি আমার, মানে ইয়ার রিংটা নিয়েছিলাম আমার সোনামায়ের জন্য, ওর তো খুব পছন্দ। সবার সব কিছু কেনার পরে দেখো আমি এই আনকমন একটা জিনিস নিয়েছি ঋদ্ধিমানের জন্য, সবার থেকে ওর পছন্দ হয়েছে আমার খেলনাটাই। আর এদিকে আমরা আসতে একটু দেরি হয়েছে, যেহেতু আমার দেবাঙ্গীর জন্য এখনও কিছু কেনা হয়নি। আর ওরা এদিকে এসে খাওয়া শুরু করে দিয়েছে। দেখো কতটা স্বার্থপর সবাই। তো অনেক খোঁজার পরে দেবাঙ্গীর জন্য একটা মেকআপ ব্রাশ সেট নিয়ে এসেছিলাম মেলা থেকে। আর দেখো আমার দেবাঙ্গী মোবাইল দেখছে আর মেলাতে এসে খাচ্ছে। তো সবাই মেলা থেকে টুকটাক খাবার খেলো, কিন্তু আমি আর কিছু খাইনি। একটা রোল নিয়েছিলাম, সেটা বাড়িতে এসে একটু রেস্ট নিয়ে তারপরে খেয়েছিলাম। আর খাওয়ার পরে দেখো আমাদেরই বাড়ির পিছনে একটা পাড়া আছে, তো ওখানে গিয়েছিলাম পুজোতে একটু, তো ওখানে গিয়ে একটু নাচানাচি করছিলাম। আমার বৌদিরা তেমন একটা যায় না ওখানে, তো ডান্স করতে একটু কেমনই মনে হচ্ছিলো ওদের। তো আমি দিদিদেরকে ডেকে নিয়ে আসলাম যে একটু নাচ করা আমার ভালো লাগবে, কারণ আমার একার ভালো লাগছিলো না নাচ করতে। তো এটা দেখো পূজা আমার স্টুডেন্ট, অনেক ভালোবাসি, নিজের একদম নিজের ভাগ্নির মতো ভালোবাসি, কত বড় হয়ে গেছে। আর এই যে দেখো আমার দিদি কোনোদিনও বাড়িতেও ঠিকঠাক নাচে না, এখানে আমি বললাম তাই নাচলো। যাক অবশেষে আমাকেও একটু ক্যামেরার মধ্যে দেখা যাচ্ছে, আমিও নেচেছিলাম। তো যাই হোক, এবারের পুজোটা আমার প্রথম দিকে একদমই ভালো কাটেনি, কি আমি দশমীর দিন পর্যন্ত ঘরে বসে কাটিয়েছি। তো দশমীর পরের থেকে দু তিন দিন বেরিয়েছিলাম, আনন্দ করেছিলাম। তো তার কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে। আর তোমাদের সবার পুজো কেমন কাটলো, তোমরা কেমন আনন্দ করলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।